নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ইসলামপুর মহকুমা আদালতের সিক রুমের উদ্বোধন করলেন উত্তর দিনাজপুর জেলা দায়রা আদালতের বিচারক। তিনি বলেন, আদালত অনেক সময় আইনজীবী, কর্মী, বিচার প্রার্থীরা অসুস্থ হয়ে পড়েন, তাদের প্রাথমিক চিকিৎসার জন্য এই ব্যবস্থাটা খুবই দরকার। স্বাস্থ্য দপ্তরের কাছে আবেদন করা হয়েছে সপ্তাহে অন্তত চার দিন একজন চিকিৎসক ও একজন প্যারামেডিক্যাল স্টাফ পাঠানোর জন্য, তাহলে প্রাথমিক চিকিৎসা পাওয়াটা সহজ হবে। বার অ্যাসোসিয়েশনের কর্মকর্তা বাবলু মজুমদার বলেন, সিক রুমের জন্য আমরা দীর্ঘদিন থেকে আবেদন জানিয়েছিলাম।
না, খুলছি, করছি।
স্যার স্যার
দেখি, খুব সুন্দর হয়েছে। দেখে নিন। হ্যাঁ, তোমরা এটা এই যে নিচ থেকে দেখতে ছোট।
স্যার, প্রেসারটা মাপুন।
কে? প্রেসার এসছে?
হ্যাঁ,
আমাকে দিয়ে শুরু নাকি?
স্যার, একটু নলেজের জন্য, মানে আমার নিজের কনসেপ্টটা ক্লিয়ার নেই। এখানে স্যার আমাদের কি ফ্যাসিলিটিস?
এখানে ফ্যাসিলিটিস মানে আমরা যেরকম রায়গঞ্জেও করেছি সিকিউরিটি, এখানে আমি বলেছি, হয়তো আপনার অ্যাসিস্ট্যান্ট সুপার আছে সবাই। ব্যাপার হচ্ছে কি, আমরা যেটা কিছু মেডিসিন আমরা মিউনিসিপ্যালিটি থেকে যেটা রায়গঞ্জ করেছে।
Learned District Judge Court, Learned District Judge Raiganj, Uttar Dinajpur, এখানে সিক রুমের উদ্বোধন করলেন একটা। এটার উদ্দেশ্য হচ্ছে যে এখানে অনেক লিটিগেন্টস আছে, অনেক লয়ার আছে, হঠাৎ যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাহলে তাদের যাতে ফার্স্ট এডটা এখানে দেওয়া যায়, প্রাইমারি ট্রিটমেন্টটা এখানে করা যায়। সেই জন্য এখানে সব রকম যন্ত্রপাতি বসানোর কথা বললেন উনি আজকে, যা যা দরকার আছে সেগুলো বসাবেন উনি। এখানে একটা উপর তিনতলায় একটা ঘরের ব্যবস্থা করা হলো। যদিও আমাদের ইসলামপুর বারের দাবি ছিল যে একটা লিফট, সেটা উনি কথা দিলেন যে এই মাসের মধ্যে হয়ে যাবে। না হলে তিনতলা পর্যন্ত আমাদের অনেক বয়স্ক উকিলদের উঠতে অসুবিধা হচ্ছে। আর দীর্ঘদিনের আমাদের একটা দাবি আছে, এই বিল্ডিংয়ে আমাদের কোনো ঘর দেওয়া হয়নি, যার জন্য আমাদের সবথেকে অসুবিধা হয় যে যখন কোনো কেস হয়, আমরা আদার্স যারা লয়াররা ওখানে থাকি, আমাদের কেসের জন্য আমাদের ওই করিডোরে ঘোরাফেরা করতে হয়, আমাদের বসার কোনো জায়গা নেই। যার জন্য আমরা দীর্ঘদিন ধরে যা দাবি জানাচ্ছি আমাদের লার্নেড ডিস্ট্রিক্ট জাজ সাহেবের কাছে যে আমাদের একটা ঘর দেওয়া হোক। উনি বললেন এটা নাকি একটা ব্যবস্থা করবেন, এটা একটা ভালো খবর। আর আজকে সিক রুমটা করা হলো, এটা নিশ্চয়ই ভালো উদ্যোগ একটা।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল এগারোটা থেকে। প্রথম পঞ্চাশ জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে।
এছাড়াও মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করা ডাক্তার বাবুরাও রোগী দেখতে আসছেন এখানে। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন nine eight three two three seven two nine double two নম্বরে। ধন্যবাদ।